সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বেডরুম সেট নিয়ে কথা বলবো। চিটাগং সেগুন গাছের উপর ব্যবসা করছি। চিটাগং সেগুন গাছটা একশো বছর কিছু হয় না। আমরা যদি প্রথমে কথা বলি এই আলমারিটি নিয়ে, আলমারিটি হচ্ছে থ্রি পার্টের একটি আলমারি, খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। এই আলমারিটির মাঝখানের ডিজাইনটা আপনারা একটু দেখবেন, এর মাঝখানে খুব সুন্দর করে ডিজাইন করা দেওয়া হয়েছে। এই হচ্ছে অল ওভার ডিজাইনটা, উপরে খুব সুন্দর একটা কার্নিশ দেওয়া হয়েছে এবং সেম ডিজাইনটা মিলিয়ে বেডরুম সেটটা বানানো হয়েছে। যেমন খাটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে এবং সেম ডিজাইনের ভিতরে নিচের পাখাটাও কাজ করা হয়েছে। আমাদের নিচে কিন্তু এই জায়গাটা পায়ের কাছেও খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে। আমাদের খুব সুন্দর করে এই খাটটি বানানো হয়েছে, লেকার পলিশ করা হয়েছে। আমাদের এই আলমারিটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমাদের যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটির প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা। সেম ডিজাইনের একটা আমাদের কাছে ড্রেসিং টেবিল আছে ওই পাশে, যেহেতু জায়গা নেই আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। যাদের লাগবে অবশ্যই বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। যারা নিতে চাচ্ছেন আমরা প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব, বুঝিয়ে দিব, তারপর আপনি আমাদেরকে টাকা দিবেন। যদি ঢাকার বাইরে আপনার বাড়ি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা আমরা অগ্রিম নিব, তারপরে মালটা আপনার বাসায় পাঠিয়ে দিব, ফিটিং করে দিয়ে আসবো, তারপরে আপনাদের কাছ থেকে টাকা নিব। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে ফোন করে অর্ডার করে আপনার বাসায় অ্যাড্রেস বলে দিবেন, আপনার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। আজকে এখানেই শেষ করবো, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।